সংঘর্ষ ও সহিংসতা এড়াতে আগামী দুদিন ঢাকা সিটি কলেজ বন্ধ ঘোষণা করা হয়েছে। মঙ্গলবার দুপুরে কলেজটির ভারপ্রাপ্ত অধ্যক্ষ এ তথ্য জানান। তিনি জানান, কোনো ধরনের সংঘাতে না জড়িয়ে পুরো বিষয়টি এখন আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর হাতে ছেড়ে দিতে হবে। সিটি কলেজের অবকাঠামোগত যে ক্ষতি হয়েছে তার জন্য প্রশাসনের কাছে আমরা বিচার চেয়েছি, তারাই আমাদের ক্ষতিপূরণ নিশ্চিত করবে। পরবর্তী সময়ে যে কোনো ধরনের সংঘাতময় পরিস্থিতি তৈরি না হয় সেজন্য বুধবার ও বৃহস্পতিবার কলেজ বন্ধ থাকবে। এ সময় শিক্ষার্থীদের শান্ত থাকার আহ্বান জানান তিনি। এর আগে তুচ্ছ ঘটনাকে কেন্দ্র করে সংঘর্ষে জড়ায় ঢাকা ও সিটি কলেজের শিক্ষার্থীরা। এতে প্রায় পঞ্চাশ জন শিক্ষার্থী আহত হয়েছেন। তাদের মধ্যে অনেককে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে চিকিৎসার জন্য নেওয়া হয়েছে। পরে পুলিশ গিয়ে টিয়ার শেল নিক্ষেপ ও লাঠিপেটা করে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। তবে আজকের সংঘর্ষের কারণ জানা নেই পুলিশেরও। প্রত্যক্ষদর্শীরা জানান, সকাল থেকে ঢাকা কলেজের শিক্ষার্থীদের মধ্যে উত্তেজনা চলছিল। দুপুর পৌনে বারোটার দিকে ঢাকা কলেজের শিক্ষার্থীরা সিটি কলেজের কাছাকাছি চলে আসেন। তখন দুপক্ষের মধ্যে ইট পাটকেল নিক্ষেপ পাল্টাপাল্টি ধাওয়া হয়। পরে পুলিশ এসে লাঠিপেটা করে ও কাঁদানে গ্যাসের সেল ছুড়ে শিক্ষার্থীদের সরিয়ে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে।